হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার পূজাস কিচেনে সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, কাতলা মাছের একটি রেসিপি। যখন একঘেয়েমি মাছের ঝোল বা মাছের কারি বা কালিয়া খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই শাহী কাতলা একবার ট্রাই করে বাড়িতে বানিয়ে দেখতেই পারো। খুবই টেস্টি হয় খেতে, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যায়। রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমি বেশ কটা কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি, খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপর এটিকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। কতটুকু নিয়েছি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। সবার প্রথমে আমরা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দেবো গন্ধরাজ লেবু। এখানে আমি হলুদের ব্যবহার করছি না। খুব ভালো মতো করে প্রত্যেকটি উপকরণটি এবার আমি মাছের সাথে খুব ভালো করে এরকম করে মেখে নেব। খুব ভালো মতো করে গোলমরিচের গুঁড়ো, গন্ধরাজ লেবু আর স্বাদ মতো নুনটিকে খুব ভালো মতো করে মেখে নিতে হবে। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এই রেসিপিটি এতটাই টেস্টি হয় খেতে, যারা ধরো একঘেয়েমি মাছের ঝোল খেতে ভালোবাসে না বা ভালো লাগেও না অনেক সময় আমাদের, তখন কিন্তু এই ঝটপট খুবই কম উপকরণে এই শাহী কাতলা রেসিপিটি তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো। আমার বিশ্বাস যে তোমাদের খুবই ভালো লাগবে। তারপর মিক্সিতে বেশ কটা কাঁচা লঙ্কা, আদা রসুন আমি পেস্ট করে নিয়েছি। তারপর এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে হাফ টেবিল চামচ বা এক টেবিল চামচের মতো আমি বাটার দিয়ে দিলাম। তোমরা ঘিতেও এটিকে ভাজতে পারো। তারপর এখানে বেশ কটা আমি পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, সেটিকে আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি বেশ কটা বাদাম, আর দেবো বেশ কটা কাজু, আর দিচ্ছি বেশ কটা কিশমিশ, আর দেবো দু থেকে তিন চামচের মতো আমি এখানে মগজ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতো করে এটিকে আমি একটুখানি ভাজা ভাজা করে নেব। যখন দেখবো একটু কালারটি চেঞ্জ হয়ে এসছে আমাদের পেঁয়াজের সব কিছুর, তখন এর মধ্যে সামান্য একটুখানি আমি জল অ্যাড করে দিচ্ছি এটিকে সিদ্ধ করার জন্য। এটিকে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে ঢেকে আমি সিদ্ধ করে নেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, খুব ভালো মতো করে এটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। পাঁচ থেকে সাত মিনিট বা ছ মিনিটও তোমরা করতে পারো। আমি এখানে পাঁচ থেকে ছ মিনিটই করেছি। পুরো জলটি যখন আমাদের টেনে যাবে ততক্ষণ এটিকে আমাদের রান্না করে নিতে হবে। দেখো পুরো জলটি কিন্তু টেনে গেছে, তার মানে এটি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তারপর এটিকে আমি একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। এটিকে ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তারপর ওই কড়াইয়ে বেশ কিছুটা আমি গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিটি দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য আবার বেশ কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। সেটিকে আমি ভেজে বেরেস্তাটি করে তুলে রাখবো। খুবই অসাধারণ লাগে খেতে বন্ধুরা। এই বেরেস্তার জন্য কিন্তু আমাদের এই শাহী কাতলার রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তোমরা অবশ্যই এটিকে অ্যাড করো, একদম কিন্তু স্কিপ করো না। দেখো আমাদের বেরেস্তাটি কিন্তু একদম হয়ে গেছে। আমি এবার এটিকে নামিয়ে নিচ্ছি। খুব মুচমুচে করবো না, আবার খুব নরমও করবো না, মোটামুটি আমরা বেরেস্তাটি করে নামিয়ে নিয়েছি।
তারপর কড়াইতে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। আমরা যে মাছটিকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কাতলা মাছগুলিকে, সেগুলিকে এবার আমরা ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, আবার একটু কমও ভাজবো না, মিডিয়ামভাবে আমি ভেজে নেব। তোমাদের আমি দেখাচ্ছি আমি কিভাবে এটিকে মাছগুলিকে ভেজে নিচ্ছি, তোমরা দেখতে থাকো একটার পর একটা স্টেপ। দেখো বন্ধুরা, আমি মাছগুলোকে কাতলা মাছগুলোকে কিভাবে ভেজেছি, তোমরাও এরকম করেই কিন্তু ভেজে নেওয়ারই চেষ্টা করবে। আমাদের প্রথম ব্যাচের মাছগুলি ভাজা হয়ে গেছে। আমি তিন পিস করে মাছগুলো ভেজেছি। তোমরাও কিন্তু অল্প অল্প করে ভাজার চেষ্টা করবে। একবারে ভাজলে পরে কিন্তু অনেক সময় মাছগুলি ভেঙে যাবে আর আমাদের রেসিপিটি কিন্তু একদমই ভালো হবে না, আর মাছটিও খেতে একদম ভালো লাগবে না। দেখো আমি প্রথম ব্যাচের মাছগুলি ভেজে নিয়েছি, এবার আমি আবার সেকেন্ড ব্যাচের মাছগুলোকেও অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এই কাতলা মাছের এই শাহী কাতলার রেসিপিটি কিন্তু দুর্দান্ত হয় খেতে। এই মাছের রেসিপিতে গ্রেভির টেক্সচারটি এতটাই সুন্দর আসে বন্ধুরা যে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো আমি সবগুলো মাছকে ভেজে কিন্তু তুলে নিয়েছি। তারপর যে আমি পেঁয়াজ সব কিছু দিয়ে ভেজে রেখেছিলাম সেটিকে ঠান্ডা হয়ে গেছে। এবার পরিমাণ মতো এখানে আমি টক দই দিয়ে দিয়েছি, দিয়ে এটিকে মিক্সিতে পেস্ট করে নেব। তারপর ওই তেলেই, মাছ ভাজার তেলেই আমি কিছু গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা আর শাহি জিরে, গোটা শাহি জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। যখন একটি খুব সুন্দর একটা স্মেল বেরোবে বন্ধুরা, তারপর যে আমরা কাঁচা লঙ্কা আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম সেটিকে দিয়ে কাঁচা গন্ধ যাওয়া অবধি এটিকে আমরা এবার ভেজে নেব। খুব ভালো মতো করে কাঁচা গন্ধ যাওয়া অবধি খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখো আমাদের এটি কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপর এখানে সামান্য একটুখানি আমি জল অ্যাড করে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলোকে আমি অ্যাড করে দেব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রেসিপিতে কিন্তু আমি হলুদের ব্যবহার একদমই করছি না, তোমরাও চেষ্টা করবে হলুদের ব্যবহার না করার। এই রেসিপিটি কিন্তু একটু সাদা সাদা টাইপেরই হয়, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন আর দিচ্ছি একটুখানি চিনি স্বাদটিকে ব্যালেন্স করার জন্য। তারপর যখন খুব ভালো মতো করে নাড়াচাড়া করে আমাদের মশলা থেকে তেলটি ছেড়ে আসবে বন্ধুরা খুব সুন্দর করে, তারপর যে আমি সবগুলো পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম, মগজ, কিশমিশ, পেঁয়াজ দিয়ে, সেটিকে এবার আমি দিয়ে তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নিব। দেখো কত সুন্দর করে আমাদের সব কিছু তেল ছেড়ে এসছে, কত সুন্দর করে আমাদের সব কিছু কষে গেছে। তারপর এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিলাম। এই বেরেস্তাটি অ্যাড করার পর খুব ভালো মতো করে নাড়াচাড়া আমি করে নিয়েছি। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, এই বেরেস্তাটির জন্য কিন্তু আমাদের এই শাহী কাতলার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তারপর এখানে আমি বেশ কিছুটা আমি দুধ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দু থেকে তিন বাটির মতো দুধ অ্যাড করে দিয়েছি। আমি এখানে জলের ব্যবহার করছি না, যেহেতু আমাদের শাহী কাতলা, কাতলার মাছের ঝোল কিন্তু একটু সাদামাটাই হয়, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপর এখানে আমি তিনটে চারটের মতো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। যখন দেখবো কাঁচা লঙ্কাটি দেওয়ার পর খুব সুন্দর করে ঝোলটি ফুটে এসেছে বন্ধুরা, তারপরে যে আমরা কাতলা মাছগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলিকে আমি এক এক করে এর মধ্যে অ্যাড করে দেবো আর আলতো হাতে নাড়াচাড়া করে এটিকে ঝোলের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব।
একদমই আলতো হাতে করতে হবে, নাহলে অনেক সময় ভেঙে যাওয়ার ভয় থাকবে আর খেতে কিন্তু আমাদের মাছগুলি একদমই ভালো লাগবে না। তারপর যখন খুব আলতো হাতে নাড়াচাড়া করে নিয়েছি আমি, তুমি দেখতেই পাচ্ছ তোমরা সকলে। তারপর এখানে বেশ কিছুটা আমি পেঁয়াজ বেরেস্তা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, আর দিচ্ছি গাওয়া ঘি, আর দেবো শাহি গরম মশলা, আর দেবো এক থেকে হাফ টেবিল চামচের মতো আমি বাটার দিয়ে দিলাম। এই বাটারের জন্য কিন্তু এই শাহি কাতলার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এটি একটি টিপস বলতে পারো এই রেসিপি। দেখো আমাদের শাহি কাতলা কিন্তু একদম তৈরি, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যাবে। দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে। দেখো বন্ধুরা, আমাদের শাহি কাতলা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটিকে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের এই কাতলা মাছের রেসিপিটি নতুনভাবে নতুন পদ্ধতিতে তোমাদের সাথে আজকে আমি শেয়ার করেছি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটি, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের এই শাহি কাতলার রেসিপিটি, কাতলা মাছের নতুনত্ব রেসিপিটি কেমন লাগলো। তোমরা যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো তোমরা সেই রেসিপিগুলি সবার প্রথমেই পেয়ে যাবে। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুকেও আরেকটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটির লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।